আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে গিয়ে আমার নতুন সেটের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করব। মুরগিগুলো কী পর্যায়ে আছে, ডিম কতগুলো পাচ্ছি, আজকে বয়স কত, ডিমগুলো কি করতেছি, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকে বয়স হচ্ছে ১৫৩তম দিন। ১৫৩তম দিন শেষে মুরগির সর্বশেষ পরিস্থিতি যদি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা মুরগি সমানতালে খাবার খাচ্ছে বা একসাথে খাবার খাইতেছে। মুরগিগুলো সুস্থ এবং স্বাভাবিক অবস্থানে আছে, এটা দেখে বোঝা যায়। মুরগিগুলো যদি ঠিকমতো খাবার পানি খায় তাহলে আমরা বুঝতে পারি যে মুরগিগুলো সুস্থ আছে, এবং পায়খানা যদি ভালো থাকে তাহলে বোঝা যায় যে মুরগিগুলো সুস্থ আছে। তো আজকে আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখন স্বয়ং সম্পূর্ণ সুস্থ। পিছনে অনেক প্রতিকূল পেরিয়ে গেছে, অনেক সমস্যা দেখা দিচ্ছে। সর্বশেষে আমরা এখন আলহামদুলিল্লাহ এখন ভালো অবস্থানে আছে। মুরগিগুলো ঠিক মতো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, প্রোডাকশনে চলে আসছে। তো আজকে ১৫৩তম দিন শেষে মুরগির প্রোডাকশন পাইছি হচ্ছে গিয়ে প্রায় ৩ কেসের মতো প্রোডাকশন চলে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রোডাকশন হয়তোবা তুলনামূলকভাবে আরও বাড়ার কথা ছিল, কিন্তু আসলে মুরগির যে পিছনে জার্নিগুলো গেছে সেটা খুব কঠিন ছিল, যার কারণে আসলে প্রোডাকশনের হারটা বাড়ার হারটা খুবই কম। তো আজকে প্রথম ডিম বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। প্রথম ডিম আমরা গাড়িতে প্রথম ডিম দিলাম আজকে। সেটা আপনাদেরকে দেখানো সম্ভব হয় না, আসলে কাজের চাপে সব কিছু দেখাইতে পারতেছি না। আর আজকে ডিমগুলো বিক্রি করছি, বড় ডিমটা কত দামে বিক্রি করছি আর নতুন ডিমটা কত দামে বিক্রি করছি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। এটা হচ্ছে আমার নতুন সেটের ডিমের কালার এবং সাইজ। নতুন অবস্থায় যে ডিমগুলো আছে তাই কালারটা তেমন সুন্দর আসে না, আস্তে আস্তে কালারগুলো ঠিক হয়। আর সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ প্রোডাকশনের সাইজও ভালো আছে, তাপমাত্রাটাও অনুকূলে আছে। তো আজকে গাড়িতে আমি ডিম দেওয়া হয়েছে প্রায় ৩০০ পিসের মতো ডিম দিছি আজকে প্রথমবারের মতো। তো আশা করতেছি সামনে চালানতে আস্তে আস্তে বাড়তে থাকবে। তো নতুন যে ডিমটা দিছি, আপনারা জানেন যে আসলে নতুন ডিমের একটু প্রাইসটা কম হয়ে থাকে তুলনামূলকভাবে, যে পুরাতন ডিমগুলোর প্রাইসটা একটু বেশি দেয়, দামটা একটু বেশি দেয়, আর নতুন মুরগির দামটা একটু কম দেয়। পুরাতন ডিমটা যেই পরিমাণ দাম দেয় তা থেকে ১ টাকা করে কম দেয় পার পিসে আর কি। তো নতুন ডিমের আমাকে আজকে দাম দেওয়া হয়েছে ৮ টাকা ৮০ পয়সা, আর নতুন ডিমের যে পুরাতন ডিমের দাম দেওয়া হয়েছে ১০ টাকা, আর নতুন ডিমের দাম দেওয়া হয়েছে ৮ টাকা ৮০ পয়সা। আজকে ডিম বিক্রি করছি। পুরাতন প্রোডাকশনটা আস্তে আস্তে কমতে শুরু করছে, যেহেতু আমার মুরগিটা শেষ পর্যায়ে চলে আসছে, প্রায় ১৪ মাসের মতো প্রোডাকশনের বয়স হয়ে গেছে হয়তোবা। আর 4 মাস আশা করতেছি মানে এই গরমের ফুল সিজনটা আমরা রাখতে পারবো, তারপর আমরা মুরগিগুলো পুরাতনটা সেল করে দেবো। তো আলহামদুলিল্লাহ এই মুরগিটা নিয়ে আমি পিছনে আসলে অনেক সমস্যা আপনারা হয়তো বা দেখছেন, অনেক বিপদ গেছে, অনেক সমস্যা গেছে, সব কিছু পেরিয়ে আলহামদুলিল্লাহ একটু ভালো ও সফলতার দেখা পাওয়ার দ্বারপ্রান্তে আছি। আশা করতেছি খুব শীঘ্রই সকল কিছু ঠিক হয়ে যাবে এবং মুরগিগুলো সঠিক টাইমে প্রোডাকশন নেমে যাবে, আর পার্সেন্টেজটা আশা করতেছি খুব ভালো থাকবে। তো এই ছিল আজকে আমার নতুন সেটের সর্বশেষ পরিস্থিতি। প্রতিনিয়ত প্রোডাকশন বাড়তেছে, আস্তে আস্তে বাড়তেছে। মুরগি এখন তাপমাত্রাটা অনুকূলে আছে, ঠান্ডা আবহাওয়া আছে, যার কারণে মুরগিগুলো খাবার খাচ্ছে ঠিক মতনে, আস্তে আস্তে প্রোডাকশনটা বাড়তেছে। তো আশা করতেছি যে সঠিক টাইমে যে 180 দিনে আমাদের টার্গেটটা থাকে, যে 180 দিনে মুরগির ফুল প্রোডাকশনে চলে আসে। তো যে হারে যে অবস্থানে আছে আমার মুরগিগুলো, এই হার বা যেভাবে প্রোডাকশন বাড়তেছে বা যে হারটা আছে বা মুরগি যেরকম সুস্থ আছে, এরকম যদি স্বাভাবিক অবস্থানে থাকে, সেক্ষেত্রে সঠিক টাইমে আমরা প্রোডাকশন নেমে যাবে আশা করতেছি ইনশাল্লাহ। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। এই ছিল আমার সর্বশেষ আজকে পরিস্থিতি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।